আচ্ছা, আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো ম্যাঙ্গো ফ্রুটিকা জুস। সেজন্য এখানে দুটি পাকা ও একটি কাঁচা আম নিয়েছি। আমগুলোকে এভাবে কিউব করে স্লাইস করে কেটে নিচ্ছি। তো অবশ্যই এখানে কিন্তু পাকা আমের সাথে একটা কাঁচা আম ব্যবহার করবেন, আর আপনারা চাইলে ছোকলা ছিলে আমগুলোকে টুকরো করে কেটে নিতে পারেন। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ঠিক কীরকম আমি কিউব করে কেটে নিয়েছি। এখন এই আমগুলোকে আমি পরিষ্কার একটা প্যানে দিয়ে দিচ্ছি। তো কাঁচা পাকা দুই ধরনের আম প্যানে দিয়ে আমি তাতে কিছু পরিমাণে পানি দিয়ে আমটাকে সেদ্ধ করে নেব। এই জন্য চুলার জালটা মিডিয়ামে করে দিয়েছি। তো আমটাকে ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। আর এখানে যেহেতু ফ্রুটিকা বানাবো সেজন্য আমি দুই তিন ফোঁটার মতো অরেঞ্জ ফুড কালারটা ব্যবহার করছি, জাস্ট দোকানের মতো লুকটা আনার জন্য। অপর একটি প্যানে আমি দিয়ে দিচ্ছি দুই কাপের মতো চিনি। চিনি দিয়ে আমি এখানে আধা কাপের মতো পানি দিয়ে চিনিটাকে এভাবে জাল করে নেব। তো চিনিটাকে এভাবে বলক তুলে জাল করে নিতে হবে। যখন চিনিটা আঠালো শিরার মতো হয়ে যাবে সেই ক্ষেত্রে চিনিটাকে নামিয়ে নিতে হবে। তো ব্লেন্ডারে আমি সেই ঠান্ডা করে রাখা সেদ্ধ করে রাখা আমটাকে ব্লেন্ড করে নিয়েছি। এখন তার ভিতরে আমি দিয়ে দিচ্ছি সেই জাল করে রাখা চিনি শিরাটা। একটা চামচের সাহায্যে ভালোভাবে আমি নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। ব্যাস, তাহলেই কিন্তু আমাদের ম্যাঙ্গো ফ্রুটিকা জুস রেডি। তো এখানে আমি সার্ভ করার জন্য দুটো গ্লাস নিয়ে নিয়েছি। আপনারা কিন্তু চাইলে ফ্রুটিকার বোতলে করেও খেতে পারেন।